মাত্র সাড়ে তিন বছর বয়স, পূর্ণ তিরিশ পারা খতম হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। মোহাম্মদুল্লাহর একটা ভালো বৈশিষ্ট্য হলো সে তাজবিদ সহকারে আপনি তিরিশ নাম্বার পড়ার যে কোনো সূরার একটা অংশ বললে সূরার নাম বলে দেবে সে। তার সূরা ইয়াসিন, আর রহমান, ওয়াকিয়া তিরিশ নাম্বার পারা মুখস্থ শেষ তার। কুরআন শরীফের যে কোনো জায়গায় লিখতে পারে সে দেখে দেখে। সে একশো চোদ্দ সূরার যে কোনো সূরার প্রথম আয়াত পড়লে সে সূরার নাম বলে দিবে।
আলিফ লাম মিম সাদ।
সূরা আরাফ।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক, মাশাআল্লাহ।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
কালামে হাকিম থেকে তেলাওয়াত নিয়ে আসবে। আমাদের মাদ্রাসা নয় শুধু, বাংলাদেশের সর্বকনিষ্ঠ, বাংলাদেশের সর্বকনিষ্ঠ মাত্র সাড়ে তিন বছর বয়স, পূর্ণ তিরিশ পারা খতম হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মোহাম্মদুল্লাহ সে নাজেরা তিরিশ পারা শেষ করে তার সূরা ইয়াসিন, আর রহমান, ওয়াকিয়া তিরিশ নম্বর পারা মুখস্থ শেষ তার। আসো ওরে এই জায়গা দাও, এই জায়গা দাও, এইখানে দাঁড়া করাই দাও। হ্যাঁ হ্যাঁ। মোহাম্মদুল্লাহর একটা ভালো বৈশিষ্ট্য হলো সে তাজবিদ সহকারে আপনি তিরিশ নাম্বার পড়ার যে কোনো সূরার একটা অংশ বললে সূরার নাম বলে দেবে সে। সে একশো চোদ্দ সূরার যে কোনো সূরার প্রথম আয়াত পড়লে সে সূরার নাম বলে দিবে। সে মানে কুরআন শরীফের যে কোনো জায়গায় লিখতে পারে সে দেখে দেখে। এখন আমাদের সামনে কোন জায়গা থেকে তেলাওয়াত করব? সূরা ইয়াসিন, আর রহমান, ওয়াকিয়া? সূরা ইয়াসিন। আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যালো, এই জায়গার ঠোঁটের সাথে লাগাই। হ্যাঁ, এই যে কিন্তু বাইতুল মুকাররমের ইমাম সাহেব হুজুর, উনি তোমারে দোয়া দিলে তুমি অল্প দিনেই হাফেজ হয়ে যাবে। বলো ইনশাআল্লাহ। একটা হাসি দাও। হ্যাঁ আচ্ছা, এখন আমরা তেলাওয়াত শুনবো বাংলাদেশের সর্বকনিষ্ঠ নাজেরা করনেওয়ালা আমাদের বাবাজি মোহাম্মদুল্লাহ, মাত্র সাড়ে তিন বছর বয়স, তার কাছ থেকে আমরা তেলাওয়াত শুনবো। তুমি খুশি হয়েছো? হাসি দিয়ে খুশি হও, আর একটু হাসি দাও, আর একটু দাও। হ্যাঁ ঠিক আছে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাউন্ড একটু বাড়ায় দাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
সবাই বলেন মাশাআল্লাহ, আরো জোরে মাশাআল্লাহ। আমি এইবার প্রশ্ন করব, হ্যাঁ তুমি তারপর থেকে পড়ো, পারবা? আচ্ছা। ওয়ামা মাসকুব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرش مرفوعة. إنا أنشأناهن إنشاء.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। দেখছো তোমার কি নারায়ে তাকবীর দিছি আমি, খুশি হইছো? আর কি দেবো? টাকা দেবো? হ্যাঁ টাকা দেবো? আচ্ছা, ও বাংলা কিরকম দেখেন, আপনার মোবাইলে একটা বাংলা মেসেজ বাইর করে দিন, ও পড়ুক, এটা দেখে দেখে পড়ুক।
প্রিয় গ্রাহক, ট্রাস্ট ব্যাংকে আপনার অ্যাকাউন্টে প্রদত্ত ঠিকানা মোবাইল এম এমই
নারায়ণ থাকবে। এই যে যে মেসেজটা বাংলা, এটা তো ফাইভ ফাইভ সিক্স এর বাচ্চারাও পড়তে গেলে আটকাই যাবে। প্রদত্ত ব্যাংকের এস এম এস। মাশাআল্লাহ বাবা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যে কোনো তাসবিহ জিজ্ঞেস করলে সে বলতে পারবে, সে কোরআনের যে কোনো জায়গাতে লিখতে পারে সে। আলহামদুলিল্লাহ। একশো চোদ্দ সূরার যে কোনো একটা সূরার নাম বলেন একটু।
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم صاد.
সূরা আরাফ।
ما شاء الله، بارك الله فيك، ما شاء الله.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুজুরের কাছে আসো, মুসাফা করো, মুসাফা করো তাড়াতাড়ি। মুসাফা করো। ওই যে জিজ্ঞেস করছেন না যে ও কিভাবে পারে, ওর পারার গুণটা হলো ওর মা একজন আলেমা, ওর মার কাছেও বাসায় পড়ছে আমাদের এখানে দুই তিন মাস। ওর মা যেটা বলেছে আমাদেরকে, ওর বাবা, ওর বাবা ড্রাইভার, যে ও বাসায় অন্য বাচ্চারা যে খেলাধুলা করে এটা কখনোই ও করে নাই। ও কোরআন সংক্রান্ত বিষয়গুলো প্রশ্ন করে ওর মাকে, আম্মু এই সূরার প্রথম আয়াত কি, আম্মু এই সূরাটা কোথায়, এই তাসবিহটা কি হবে, এটা কিভাবে পড়ে, আমার একটু Kaium মোল্লার কাছে নিয়ে যাও, Kaium মোল্লার কাছে ছাড়া পড়বো না। এভাবে হলো ওর সাথে আমাদের পরিচয়। ও ছিল খিলক্ষেত বাসা ওর আব্বার, এই আমার কাছে ওর আব্বারে বাধ্য করছে আসতে। ও আমাকে না দেখলে বলে আর ভালো লাগে না। কি ঠিক না? মাশাআল্লাহ।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।